বাড়ির মালিক কই?
কারা চান?
বাড়ির মালিককে চাই।
কেন
আবার বলে কেন? দরকার আছে তোমার, বলে লাভ আছে? তুমি কে? এবারে কাজের লোক? হ্যাঁ, মালিককে ডাক দাও।
বলেন আমাকে, বলেন
চিন্তা করে দেখছো,
হেই, ময়লাগুলো আমার গায়ে দিতেছে দেখছো?
বেয়াদব লোকটা একটা,
এই আপনার মালিক কোথায়?
বলেন না আমাকে বলেন।
আরে এগুলো এখানে।
বুঝলাম না কিছু। এই মুরব্বী শুনেন শুনেন, এই বাড়ির মালিক কোথায়? আমরা এই বাড়ি ভাড়া নিতে আসছি, ভাড়া নিব।
আপনি এমনি এমনি যাইতেছেন, আমি কি বোবা নাকি?
তা আপনি তো শুনতেছেন না, আমরা দুইজন কথা বলতেছি, আপনি শুনতেছেন না। আপনি আমাদেরকে অ্যাভয়েড করে আপনি মনে করেন ঝাড়ু দিতেছেন।
কি দরকার বলেন? ঘর ভাড়া নেবেন?
শুনেন, আমাদের যে দরকারটা, এটা কি আপনাকে বললে হবে? আপনি কে? এই বাড়ির কাজের লোক, ঠিক আছে? আপনার মালিককে যদি বলেন, আপনার মালিক চিন্তা করে দেখছো কত বড় বেয়াদব এই লোকটা।
এই আপনি কি কানে শুনতে পান না?
হ্যাঁ বলেন,
তো দাঁড়ায় কথা বলেন না কেন?
দেখি একটু চাপেন।
আচ্ছা বুঝলাম না, এদিকে তাকান, এদিকে তাকান। আপনি এবারে কাজের লোক আর আমরা কারা জানেন? হ্যাঁ, এবারে ভাড়া নিতে আসছি, মাসে এক লাখ টাকা ভাড়া, এক লাখ টাকা ভাড়া দিয়ে বাড়িতে থাকবো। আপনি আমাকে মূল্যায়নই করতেছেন না, দামই দিতেছেন না, এমন ভাব ধরতেছেন আপনি মনে হয় এবারের মালিক, পুরা মনে করেন জজ ব্যারিস্টার আপনি। বুঝলাম না আপনার কি বলছি। হ্যাঁ
কি সমস্ত কাজের লোক রেখে দিছে দেখছো? বিয়া তো
বুঝতে পারছি, বুঝতে পারছি। ফকিন্নি তো, টাকা ছাড়া কিছু বোঝে না। পাঁচশো টাকা হাতে ধরাই দিব, দেখবা ঠিকই সুর সুর করে মালিককে ডেকে নিয়ে আসছে।
সরো, ময়লাগুলো গায়ে দিতেছে দেখছো?
এই যে মুরব্বী,
নেই
আরে আজব লোক তো, এদিকে তাকান তাকান, এদের পাঁচশো টাকা ধরেন, যান আপনার মালিককে ডেকে নিয়ে আসেন। এই বকশিসের জন্যই তো এত কিছু করতেছেন। যান যান যান, ডেকে নিয়ে আসেন, যান।
ধরেন, আরে
বুঝলাম না,
আরে ঝাড়ুটা আমার গায়ে লাগাতেছেন কেন?
বুঝতে পারছি। শোনো, পাঁচশো টাকা হবে না, চাইতেছে আরো দেই তাকে।
দাও তো এক এক হাজার টাকা দিয়ে দাও।
এক হাজার দিয়ে দেবো?
দাও।
আচ্ছা এক হাজার দিয়ে পনেরোশো টাকা দিই। হ্যালো, হে মুরব্বী, হুম, ঝাড়ুটা নামান না নিচে।
কি শুরু করছে কি, মানে পাগল নাকি?
এই নেন এক হাজার টাকা দিলাম, আপনার মালিকটা ডাক দেন, যান যান, বকশিস রাখেন।
দেখি একটু চাপেন।
মুরব্বী এই নেন, এই নেন, লাগলে আরো পাঁচশো দিতেছি আপনারে। এ মুরব্বী নেন না টাকাটা রাখেন।
আরে বসেন এখানে, বসেন। টাকা
কত বড় চোর চিন্তা করছো? হুম,
টাকা ধরলেন কেন? হ্যাঁ,
আপনাদের না এটা?
এত টাকা জীবনে চোখে দেখছেন? আমাদের না কার? হ্যাঁ
ধরেন,
বুঝতে পারছি, আমার পিছনের পকেটে টাকা ছিল না, সেই টাকাগুলো টান দিয়া নেওয়ার আগেই পড়ে গেছে। আমি যে এই সরেন সরেন বলছো না, টান দিছে পড়ে গেছে। টাকা কো? এই হ্যাঁ এদিকে দাঁড়ান, চোরের বাচ্চা চোর, এদিকে তাকান।
দেখো তো ঠিক আছে কিনা।
আপনার মালিকের কাছে বিচার দেবো, আপনি কত বড় চোর। আপনি কি বদমাইশ? হ্যাঁ, তো বেয়াদব লোক আপনি। মিয়া টাকা চুরি করছেন, আবার মিয়া আপনার ডাক দিতেছি, আপনি মনে করেন ঝাড়ুটা আমার উপরে ফেলাইতেছেন।
দেখিনি, খেয়াল করিনি।
খেয়াল করেন, আপনি টাকা চুরি করছেন কেন? চোর, মালিককে ডাক দেন।
আপনার টাকা আমি চুরি করবো?
কেমন লোক রাখছে আপনাকে? আপনি কি, হ্যাঁ এখানকার কি আপনি শ্যাড হয়ে গেছেন গা? চোরের বাচ্চা চোর, কথা কস আবার বড় বড় কথা কস।
গালি দেন না,
গালি দিলে কি হইব? হ্যাঁ বেটা, গালি দিলে কি হইব?
গায়ে হাত তুলতেছে।
তোর গায়ে হাত তোমার একটু পরে পারামু বেটা। তুই কি করছিস? আমার পকেটের টাকা চুরি করছিস, তুমি চিন্তা করে দেখছো একবার? হ্যাঁ, এই ছোট লোকের জাত, এর লিগে আমি ছোট লোকের জাত দেখতে পারি না। ছোট লোক আইসে আমার পকেটে হাত দিয়ে টাকা চুরি করে ফেলেছে। টাকা দেখোস না জীবনে? হ্যাঁ, কয় টাকা, কয় টাকা নিবি? আমার চাইতে, আমার কাছে চাইতি তোর আমি দিতাম, তুই বুঝতো। তোর পনেরোশো টাকা আমি বকশিস দিতে চাই, বকশিস, আর তুই এই অল্প কটা টাকা তুই চুরি করতেছিস। হ্যাঁ, তোর মালিক, তোর মালিকটা ডাকবে যে টাকা চুরি করছে।
ছোট লোক কখনো টাকা চোখে দেখে না, কি করব? আমাদেরকে কোনো মূল্যই দিতেছে না, দেখো না কি ভাব।
এই তোর মালিকের ফোন নাম্বার দে, তোর মালিকের ফোন নাম্বার দে, ফোন দাও একটা, মালিককে ফোন দাও।
স্যার আপনি এখানে পড়ে রয়েছেন কে? উঠেন উঠেন উঠেন। আপনারা ঝাড়ু দিতে কইছে কে এই অসুস্থ শরীর নিয়া? নেন, ওই যে উত্তরপাড়ার বাড়িটা আছে না, ম্যানেজারের টাকাগুলো দিয়ে গেছে, রাখেন। ধরেন স্যার, আমি কাজ করতেছি, বহেন। এরা কেডা
স্যার মানে এটা কে?
আপনারা চিনেন না? এই বাড়ির মালিক। এই থেকে ওই যে ওই সিরিয়াল পর্যন্ত যে কয়টা বাড়ি আছে প্রত্যেকটা বাড়ির মালিক। ওই একবারে শেষ বাড়ির থেকে এই যে ম্যানেজারের টাকাগুলো দিয়ে গেছে, ভাড়া উঠাইছে।
উনি খান সাহেব।
হ্যাঁ।
হয়েছে থাক, প্লিজ
আসসালামু আলাইকুম। না sir, sorry sir, sir আপনি বসেন sir।
please sit down, please please, I don't mind, বসেন প্লিজ।
বলেন, কি যেন বলতেছিলেন?
স্যার আপনার ওই যে এই বাইশতলা যে ফ্ল্যাটটা, ওইটা আমি ভাড়া নিতে আসছিলাম স্যার।
ভাড়া নেবেন?
জি স্যার।
কি হয় আপনারা দুজন, কি হন?
আমার ওয়াইফ স্যার।
Husband wife.
জি স্যার।
এই যে আমার সাথে যে এতক্ষণ যে ব্যবহারটা আপনারা করলেন, যে আচরণটা করলেন, প্লিজ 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 আমাকে বলতে দেন।
সরি স্যার, এই জন্য
আপনারা যে আচরণটা আমার সাথে এতক্ষণ যাবৎ করলেন, কেন করলেন বলেন তো?
না, আসলে আমি মনে করছি আপনার কাজের লোক এই বাড়ির, আপনি তো মনে করি নাই যে স্যার এখানে আইসা ঘর ঝাড়ু দিবে, ঘর পরিষ্কার করবে। খান সাহেব উনি, ওনার স্ট্যাটাস অন্যরকম। এই জন্য আমি বলছি আপনি কাজের লোক, বকশিস দিতে চাইছিলাম। আর ওই যে টাকা না, আসলে হয়েছে কি আপনারে কিছুতেই তো আপনার পাঠাইতে পারতেছিলাম না, এই জন্য পকেট থেকে নিজের পকেট থেকে টাকা ফেলায় আপনারা চোর বানায় আসলে আপনারা একটা কি বলবো আপনার।
ইনসাল্ট করতে চাইছিলেন, এই তো?
জি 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 স্যার, Sir sorry sir.
শেষ হয়েছে আপনার বলা শেষ? আমি বলবো? Please don't touch me. আমি বলবো?
জি স্যার, জি স্যার।
হুম, এমন কোনো হাদিস আছে যেটার মধ্যে লেখা আছে স্পষ্টভাবে যে খান সাহেব তার নিজের বাড়ির কাজ করতে পারবে না, বা খান সাহেব নোংরা কাপড় চোপড় গায়ে দিলে তাকে খান সাহেব হিসেবে পরিচিত করা যাবে না?
না স্যার নাই, কিন্তু না স্যার, না স্যার, আমি আসলে কখনো তো আপনাকে দেখি নাই।
আছে? স্যুট, টাই, ব্লেজার, দামি সানগ্লাস আর সাথে সুন্দরী বউনিয়া বের হইলেই মানে আপনি স্মার্ট হয়ে গেছেন, ভদ্রলোক হয়ে গেছেন, জেন্টেলম্যান হয়ে গেছেন।
না স্যার,
আর আমি কম দামি লুঙ্গি, কম দামি পাঞ্জাবি, আর কাঁধে একটা চল্লিশ টাকা দামের গামছা, হাতে একটা ঝাড়ু, প্লিজ let me finish, হাতে একটা ষাট টাকা দামের ঝাড়ু, ঘর ঝাড়ু দিতেছি, আমি আপনার অবহেলার পাত্র হয়ে গেলাম।
না হয়েছে কি,
কেন বলেন তো? মানুষের আসল পরিচয়টা কি কাপড়ে, পোশাকে?
না স্যার, না স্যার,
হুম, তাহলে আপনি কেন এই কাজটা করলেন?
স্যার আপনাকে তো আমি চিনি না, কখনো দেখিনি।
আপনি আমাকে চিনেন না, দরকার নাই চিনার। আমি তো একজন মানুষ, এটাই তো আমার সবচেয়ে বড় পরিচয় নাকি?
জি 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 স্যার।
হ্যাঁ, তাহলে আমি একজন মানুষ, মনে করেন সে এক্সাম্পল, আমি এবারের মালিক না, আমি খান সাহেব না, আমি এবারের একজন কাজের লোক, বা আমি এবারেতে একজন কাজ করি, তাই বলে কি আমার কোনো মান সম্মান নাই?
আসলে হয়েছে কি স্যার, আমি ফকিন্নি দেখতে পারি না তো স্যার।
আপনি কি জন্মগতভাবে জো বাইডেনের বংশধর?
স্যার লজ্জা দিন না স্যার আসলে।
আর আপনার ওয়াইফ কি বিল ক্লিন্টনের বোন?
না স্যার।
তাহলে কি ওই আগ্রার তাজমহলটা কি আপনাদের?
এখানে বসে বসে এত অপমানিত হচ্ছে কেন?
হ্যালো, অপমান তাকেই করা যায় যার মান সম্মান থাকে।
স্যার এখন ওইসব কথা বাদ, মিসআন্ডারস্ট্যান্ডিং
প্লিজ, আপনাদের কি কোনো মান সম্মান আছে? আপনারা যে মানুষকে কতটুকু মূল্যায়ন করেন আপনাদের আচরণে বোঝা গেছে।
স্যার।
আপনারা বোধহয় আপনাদের বাসা কাজের লোক আছে, তাদেরকে বোধহয় ঘরের ভিতরে ঢুকতে দেন না কখনো।
জি স্যার। জি না স্যার।
হ্যাঁ, আর এই যে দেখতেছেন, আমি কি মনে করি জানেন, যে আমার পরিবারের একজন সদস্য।
জি স্যার।
নাকে হাত দিছেন কেন? কি কিসের গন্ধ?
গন্ধ আসতেছে ওর শরীর থেকে গন্ধ, জামা কাপড় থেকে গন্ধ আসতেছে।
আমার কাছে তো খুশবু মনে হইতেছে।
লোকটা কি পাগল?
এই যে আপনি যে ওয়াশরুমে গিয়া কি করেন, হাগু করেন না? হ্যাঁ, ওইটা মনে হয় ছানা সন্দেশ বের হয় নাকি?
ওইদিকে না যাই আমরা।
কেন?
আচ্ছা এখন আস আচ্ছা এখন আসল কথা।
আপনার পেটে কি নাই এগুলি? আপনার পেটে যা আছে আমার পেটে তা আছে, ওর পেটে তাই আছে।
আচ্ছা ঠিক আছে।
আপনার শরীর কাটলে লাল রক্ত বের হবে, ওর শরীর কাটলেও লাল রক্ত বের হবে। ও রক্ত মাংস করা মানুষ, আমিও রক্ত মাংস করা মানুষ। আর সবচেয়ে বড় পরিচয় আমাদের সৃষ্টিকর্তা কিন্তু একজন, এই যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।
জি জি জি, লোকটা বেশি কথা বলে তাই না? জি জি।
আপনার কি করা উচিত ছিল জানেন?
জি।
আপনাকে আর আপনার ওয়াইফকে আমার এই কাজের লোকের হাত দিয়ে কইসা দুটা চর দেওয়ার।
জি জি জি।
কি জিনিস করতেছো?
ফালতু লোক তো এখান থেকে বের হইতে হবে এখন, বুঝো না।
চলো বাসা ভাড়া নিব না।
আপনার বাসা আমরা ভাড়া নিব না।
কিছু খায়া যান,
আপনি বাসা আছে না, যদি আমাকে এক লক্ষ টাকা মাসে ভাড়া দেন তারপর আপনাকে দিব না। আপনার এই সুন্দরী স্ত্রীটা যদি আমার নামে লিখে দেন না, তা আপনাকে আমার বাড়িতে বাসা ভাড়া দিব না। বুঝাইতে পারছি আপনাকে?
আসো তো,
আর শোনেন, এই যে ম্যাডাম দাঁড়ান এখানে, যাওয়ার আগে একটা কথা বলে দিই। যে কোনো বাড়িতে যাবেন বা যে কোনো বাসায় যাবেন বা যে কোনো এলাকায় যাবেন, যে কোনো দেশে যাবেন, মানুষকে মানুষের মতো মূল্যায়ন করার চেষ্টা করবেন, তবে প্রকৃত মানুষ হইতে পারবেন। দামি শাড়ি, দামি ব্যাগ হাতে নিয়ে ঘুরলে আর দামি সানগ্লাস পরলে আর ব্লেজার পরলেই প্রকৃত ভদ্রলোক বা ভালো মানুষ হওয়া যায় না। ব্যবহারেই বংশের পরিচয়।
চলো
আর আপনারা যে কোন বংশের এটা আমার বোঝ হয়ে গেছে।
আমরা স্মার্ট বংশের।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্মার্ট বংশের, ডিজিটাল বংশের। আপনার ডিজিটাল বউ নিয়ে বেরিয়েছেন না?
আসো।
কিছু খায়া যাইতেন।
কি নিবেন নাকি?
স্যার আপনার টাকাটা না স্যার,
নিয়ে যান, না না নিয়ে যান। আপনার বউকে যে শোনেন, গয়না কিনে দিয়েন, আর একটা নিয়ে যান।
না স্যার আমাদের টাকা আছে।
এই যে শোনেন, অসভ্য কোথাকার ছোট লোক।
আচ্ছা স্যার, টাকাটি আলমারিতে রেখে দিন।
যাও তুমি রেখে দাও, আমি ভিতরে গেলাম।
আচ্ছা আপনি যান, আপনি কাজ করা লাগবে না, আমি করতেছি।
যাও যাও যাও। এই যে ময়লাগুলো এখান থেকে পরিষ্কার করো।